সম্মানিত ভাই বোন, আজকে সোমবার দিন অথবা রাত কিন্তু আসমানের দরজা খোলা থাকবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আজকে সোমবার দিন অথবা রাত যেই কোনো সময় আল্লাহর শেখানো একটি ছোট্ট কোরআনি দোয়া শুধুমাত্র 5 বার যদি মন থেকে পাঠ করতে পারেন, আল্লাহ ওয়াদা করে বলেছেন আপনাদের জীবনের যৌবনের যত কঠিন গোপন গুনাহ আছে আল্লাহ ক্ষমা করে আপনাদেরকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। এই চোখ দিয়ে যত জীবনে গুনাহ করেছেন, টিভি সিনেমা দেখেছেন, গান দেখেছেন, আল্লাহ চোখের গুনাহগুলো ক্ষমা করে দিবে, আর সেই গুনাহের দিকে যাবেন না। এবং এই কান দিয়ে যত গুনাহ করেছেন, দোয়াটি যদি মন থেকে পড়েন, কানের সমস্ত গান বাজনা শোনার গুনাহ, গীবত শিকায়াত শোনার গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে। এবং আপনার এই জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই গুনাহের কথা পর্যন্ত ক্ষমা করে দিবে, জবানকে পবিত্র করে দিবে। এই মন দিয়ে যত চিন্তা ভাবনার গুনাহ করেছেন আপনি, সমস্ত চিন্তা ভাবনার গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, মাফ করে দিবে, একটি গুনাহও থাকবে না। অর্থাৎ আজকে সোমবার দিন অথবা রাত এই তাওবাতুন নাসুহার দোয়াটি পড়ুন, আপনি পাহাড় পরিমাণ যৌবনকালের গুনাহ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, রিজিকের সমস্যা আছে, ইনকাম করে অনেক টাকা কিন্তু বরকত পাচ্ছেন না, নবীজির শেখানো দোয়াটি পড়ুন, আপনাদের পরিবার সংসারের মধ্যে রিজিকের মধ্যে আল্লাহ বরকত দান করবেন, অভাব অনটনগুলো দূর করে দিবেন, টাকা পয়সার কোনো অভাব থাকবে না, ধনী হয়ে যাবেন, ঋণ থাকলেও পরিশোধ হবে ইনশাআল্লাহ। এটি কার্যকর দোয়া, যেই পড়েছে সেই ফলাফল রেজাল্ট পেয়েছে। এবং যাদের মনের আশা পূরণ হয় না, এই শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করুন, আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। নবীজি আল্লাহর কসম করে ওয়াদা করে বলেছেন। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আজকে সোমবার এই আমলটি আমার সঙ্গে শব্দে শব্দে পাঠ করবেন ইনশাআল্লাহ। এই আমলগুলো যারাই করতেছে তারাই ফলাফল পাইতেছে, তাদের পরিবার সংসারে আল্লাহ বরকত দিচ্ছে, রিজিকে বরকত দিচ্ছে, শান্তি দিচ্ছে, জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করছে, মনটাও পাতলা লাগে ইনশাআল্লাহ। আমলটি আপনারা মহিলা মা বোনেরা এবং ভাই বোনেরা সকলে আমলটি করবেন ইনশাআল্লাহ। অজু না থাকলেও আমলটি করা যায়, এত সহজ একটি আমল, অবশ্যই করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সোমবার দিন অথবা রাত খুবই গুরুত্বপূর্ণ সময়। আল্লাহ রাব্বুল আলামিন সোমবারে আসমানের দরজা খোলা রাখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে রোজা রাখতেন। সাহাবাই কেরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আপনি সোমবারে আগ্রহ ভরে অপেক্ষা করে থাকেন রোজা রাখার জন্য, কেন আপনি সোমবারে রোজা রাখেন আমরা জানতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবাই কেরামরা, সোমবার এবং বৃহস্পতিবার দুইটি দিন আমি সপ্তাহের মধ্যে রোজা রাখি, কারণ এই দুইটি দিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দা বান্দিদের ইমানদারদের আমলনামাটা উপস্থাপন করা হয়। আমার আল্লাহ এই দুই দিন বান্দা বান্দিদের আমলনামাটা উপস্থাপন করে দেখে থাকেন। নবীজি বলেছেন, আমি চাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন আমার আমলনামাটা উপস্থিত করা হবে, আমার আল্লাহ দেখবে, তখন আমাকে আমার আল্লাহ রোজা অবস্থায় দেখে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্যে আমি রোজা পালন করি সোমবারে। ও আমার সাহাবাই কেরামরা শুনে রাখো, এই সোমবারে আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে, গুনাহগারদেরকে ক্ষমা করার জন্য অপেক্ষায় থাকে। আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে পারলেই আল্লাহ ক্ষমা করে দিবে। এই সোমবারে আপনি যদি ক্ষমা চান, আপনাকে ক্ষমা করে দিবে। যত পাপ করেছেন, তবে ক্ষমার মতো ক্ষমা চাইতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে যেভাবে বলেছেন আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য, সেভাবেই যদি আজকে আপনি দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করবে। কারণ এই সিস্টেমটা, নিয়মটা, গুনাহ থেকে ক্ষমা হওয়ার জন্য দোয়াটা কোনো মানুষ শিখায় নাই, কোনো আলেম শিখায় নাই, কোনো দেশ শিখায় নাই, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজেই শিখিয়ে দিয়েছেন এভাবে ক্ষমা চাওয়ার জন্যে। আপনি ক্ষমা চাইবেন আর নিষ্পাপ হবেন। তবে আজকে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আর কখনো গুনাহ করব না। এই ওয়াদাটা মনের মধ্যে রাখবেন যে না না, আমি চোখ দিয়ে যত গুনাহ করেছি ভুল করেছি, জবান দিয়ে যত গুনাহ করেছি ভুল করেছি, আমি অন্তর দিয়ে যত গুনাহ করেছি ভুল করেছি, না না না, আমি আর জীবনে কখনো গুনাহ করব না। গুনাহ করছি, ভুল করছি, আল্লাহ তুমি ক্ষমা করে দিও। তারপরে আপনি পাঠ করবেন, সঙ্গে সঙ্গে জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, রিজিকের সমস্যা আছে, টাকা পয়সা নাই, এই দোয়াটা পড়বেন। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনাদেরকে আল্লাহ ধনী বানাবেন, আপনাদেরকে আল্লাহ হেদায়েত দিবেন, আপনাদেরকে আল্লাহ রিজিক দান করবেন। দোয়াটি মন থেকে পাঠ করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে এই দোয়াটি পাঠ করেছেন, আপনাদের অভাব অনটন দূর হবে, পরিবার সংসারের মধ্যে আল্লাহ রিজিক দান করবে এবং পরিবার সংসার সকলকে ধনী বানিয়ে দিবে। যারা ইনকাম করে তাদের শরীরকে সুস্থ রাখবে ইনশাআল্লাহ। এবং যাদের মনের আশা পূরণ হয় না, ইসমে আজম দোয়ার মাধ্যমে দোয়া করবেন। ইসমে আজম দোয়ার মাধ্যমে দোয়া করলে নবীজি বলেছেন, আল্লাহর কসম করে বলছি, যে আল্লাহর হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ আছে, সে আল্লাহর কসম করে বলছি, এই দোয়াটি পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাওয়া হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়াকেই কবুল ও মঞ্জুর করবে। সকলে বলে সুবহানাল্লাহ। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই শ্রেষ্ঠ দোয়াগুলো আপনারা শব্দে শব্দে আমার সঙ্গে পাঠ করুন, আমি আপনাদেরকে পড়িয়ে দিচ্ছি ইনশাআল্লাহ, তাহলেও হয়ে যাবে। ওযু ছাড়াও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। চলুন আমরা এক্ষুনি আমলটি করে ফেলি। আজকে সোমবার দিন অথবা রাত যেই কোনো সময় ভিডিওটা দেখছেন, এক নম্বরে সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে ৫ বার দরুদ শরীফ পাঠ করুন। 50টি রহমত আপনার উপরে নাজিল হবে, 50টি গুনাহ আপনাদের আমল নামা থেকে কেটে দেওয়া হবে, 50টি নেকি আপনাদের আমল নামার মধ্যে লিখে দেওয়া হবে এবং নবীজির রওজা পাকে আপনার নাম, আপনার বাবার নাম এবং দুরুদের হাদিয়াটা পৌঁছে দেওয়া হবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই আমি বলবো মন থেকে আপনারা পাঠ করুন আজকের এই শ্রেষ্ঠ দোয়াটি। সর্বপ্রথম ৫ বার দুরূদ শরীফ পাঠ করুন, আমার সঙ্গে পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আল্লাহর শিখানো কোরআনুল কারীমের শিখানো দোয়াটি ৫ বার পড়ুন, আল্লাহ সঙ্গে সঙ্গে আপনাকে ক্ষমা করে দিবে। আপনি আল্লাহকে বলুন, জীবনে আল্লাহ যত গুনাহ করছি, ভুল করছি, আর কখনো গুনাহ করব না, ভুল করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও, এই কথাটা বলুন। তারপরে আপনি পাঠ করুন ৫ বার, আমার সঙ্গে পাঠ করুন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, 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 রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। পরিবার সংসারের মধ্যে অভাব অনটন থাকলে এই ছোট্ট দোয়াটি পাঠ করুন, ধনী হতে পারবেন, অভাবকে আল্লাহ দূর করে দিবে, রিজিকের মধ্যে আল্লাহ বরকত দান করে দিবে, ধন সম্পদ টাকা পয়সা যা প্রয়োজন আল্লাহ দিবে। আমার সঙ্গে সেই ছোট্ট দোয়াটি পাঠ করুন একটি বার। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা এই ছোট্ট দোয়াটি মন থেকে পাঠ করুন, আমার সঙ্গে পাঠ করুন, কারণ এটাই হচ্ছে ইসমে আজমের দোয়া। মন থেকে পাঠ কইরা যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহ একটা দোয়াকেও মিস করবেন না, সবগুলো দোয়া আল্লাহ কবুল ও মঞ্জুর করে রাখবে ইনশাআল্লাহ।
পাঠ করুন আমার সঙ্গে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বশেষ আবারও পাঁচবার দুরূদ শরীফ পাঠ করুন, ইনশাআল্লাহ এরপর আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহর কাছে মন থেকে চান, যা চাইবেন তাই কবুল ও মঞ্জুর হয়ে যাবে, আল্লাহ দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে সোমবার দিন অথবা রাত যখনই তোমার বান্দা বান্দিরা আমলটি করেছে, আল্লাহ দোয়া করতেছে, আয় আল্লাহ তাদের সকলের মনের আশাগুলোকে তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। তোমার বান্দা বান্দিরা যারা হাত উঠিয়েছে আমিন আমিন বলছে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, আল্লাহ সমস্ত গুনাহগুলো, ভুল ত্রুটিগুলো, অন্যায়গুলো তুমি ধুয়ে মুছে ছাপ করে দিয়ে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, আল্লাহ রিজিকের মধ্যে বরকত দান করে দাও, অভাব অনটনগুলো দূর করে দাও। আয় আল্লাহ, সকলকে তুমি ধনী বানিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, ঋণ থাকলে পরিশোধ করার ব্যবস্থা করো। যারা বিদেশে বিরাজ্যে থাকে আল্লাহ, ছেলে সন্তান, ভাই ব্রাদার, হাজবেন্ড, আল্লাহ সকলের ইনকামের মধ্যে বরকত দাও। আয় আল্লাহ, পরিবার সংসারে উন্নতি দান করে দাও।
আয় আল্লাহ রাব্বুল আলামিন, যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহ মনের আশাকে তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ, মনের মধ্যে যার স্বপ্ন, যেই স্বপ্ন আছে নেক স্বপ্নগুলো তুমি পূরণ করো, প্রত্যেকটা গুনাহ থেকে বাঁচা থাকার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আমাদের হায়াতের মধ্যে রিজিকের মধ্যে বরকত দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, নবীর উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, পরিবার সংসারে আরো বেশি শান্তি দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে সুস্থ রাখো, ভালো রাখো, মনের আশা পূরণ করো, মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।